রিয়েল লাইফের মেয়েরা কিন্তু সবসময় চকচকে ঝকঝকে হয় না। তাদের মুখে ছোট ছোট লোম থাকে, কিন্তু তারা 24 ঘন্টা পার্লারে গিয়ে ফেসিয়াল করার চিন্তায় থাকে না। কারো বা পক্সের দাগ থাকে, কারো বা কাটা দাগ থাকে, তবে তারা সারাক্ষণ মেকআপ লাগিয়ে পারফেক্ট সেজে বসে থাকে না। নীল শান্ত চোখ দেখিয়ে যে মেয়েটা আপনার একটা হার্টবিট মিস করিয়ে দিল, তারও দিন শেষে বাড়ি গিয়ে লেন্সটা খুলতে হয়। টান টান ঝর্ণার মতো চুল দেখে যার প্রেমে পড়লেন, স্নানের জল লাগলেই আবার তার চুলগুলো কুকড়ে যায়, তখন কি করবেন? উঁচু লম্বা দেখে ক্রাশ খান, সে 5 ইঞ্চি হিলের তীক্ষ্ণ ব্যথা সহ্য করে হাসি মুখে আপনার সাথে এসে দাঁড়ায়, কিন্তু দিন শেষে ওই ফ্ল্যাট স্যান্ডেলেই কিন্তু তাকে ফিরতে হয়। দামি পারফিউম লাগিয়ে আকর্ষণীয় সুগন্ধ কেন দিতে হবে অন্য কাউকে? প্রকৃতপক্ষে একটি নারীর কিন্তু একটি ফুলের বাগানের মতো গন্ধ হবে না। তার ঘামের গন্ধ থাকবে, তার পরিশ্রমের গন্ধ থাকবে, তার নিজের একটা সুবাস থাকবে। আমি বুঝি না কেন এত কিছু দিয়ে সেজে গুজে কারো মনোরঞ্জনকারী হতে হবে কেন? সে তো পৃথিবীতে এসেছে খুবই সাদামাটা অনাড়ম্বর ভাবে, প্রত্যেকটি মানুষ যেভাবে আসে সেভাবেই কি তাকে কারো পছন্দ করার কথা নয়, ভালোবাসার কথা নয়? সে নিজের কাজ গুটিয়ে আপনার জন্য রান্না করে, আপনার ঘরবার সব সামলায়, আপনার একটা অংশ নিজের শরীরে ধারণ করে। আর কত চান? অর্ধেক পৃথিবী তো তুলে দেবার কথা পেঁয়াজ কাটার সময় হওয়া তার আঙুলের কাটা দাগগুলো দেখেই, তাই না?